আপনাদের নিজের ওপর থেকে সমস্ত ওজন সরিয়ে ফেলুন আর ধৈর্যের সঙ্গে দৌড়ন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। প্রভুর বাক্য বলে আমরা যেন আমাদের উপর থেকে সমস্ত রকমের পাপের বোঝকে সরিয়ে ফেলি আর বিশ্বাসী জীবনের যে দৌড়, সেই দৌড় ধৈর্যের সঙ্গে যেন আমরা দৌড়ই। হিব্রুর 12:1 আর 2 থেকে আমরা দেখব প্রভুর বাক্য আমাদের বিশ্বাসী জীবনের ব্যাপারে কি বলে। তাহলে দেখা যাচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার সাক্ষী হিসেবে অনেক লোক আমাদের চারিদিকে ভিড় করে আছে। সেই জন্য এসো আমরা প্রত্যেকটি বাধা ও যে পাপ আমাদের জড়িয়ে ধরে তা দূরে ঠেলে দিয়ে সামনের প্রতিযোগিতার দৌড়ে ধৈর্যের সঙ্গে দৌড়ই। আর এসো আমাদের চোখ আমরা প্রভু যিশুর ওপরে স্থির রাখি, যিনি বিশ্বাসের ভিত্তি আর পূর্ণতা। তার সামনে যে আনন্দ রাখা হয়েছিল তারই জন্যে তিনি অসম্মানের দিকে না তাকিয়ে ক্রুশের মৃত্যু সহ্য করলেন এবং এখন ঈশ্বরের সিংহাসনের ডান দিকে তিনি বসে আছেন। এখানে প্রভুর বাক্য থেকে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি কি আমাদের বিশ্বাসী জীবন একটা দৌড় প্রতিযোগিতার মতন। তবে এই দৌড় প্রতিযোগিতা কোনো রকম অল্প দূরত্বের দৌড় প্রতিযোগিতার মতন নয়। এই দৌড় প্রতিযোগিতা একটা লম্বা দূরত্বের দৌড় প্রতিযোগিতার মতন, যেমন ম্যারাথন রানিং হয় অলিম্পিকে, সেরকম একটা ম্যারাথন দৌড়ের মতন। কেননা এখানে আমরা দেখতে পাচ্ছি প্রভুর বাক্য বলছে আমাদের ধৈর্যের সঙ্গে সেই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আমাদের ধৈর্যের দরকার আছে এই বিশ্বাসী জীবনের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আপনি যদি অলিম্পিকে যারা ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাদের ছবি বা তাদের ভিডিও দেখে থাকেন, খুবই মিনিমাম কাপড় তার শরীরে পরেন, মিনিমাম পোশাক তারা শরীরে পরেন, যতটা প্রয়োজন ততটাই, তার থেকে বেশি কোনো কিছুই তারা শরীরে পরেন না। তারা কোনো রকমের ওজন তার শরীরের সঙ্গে ক্যারি করেন না, কারণ তারা যদি কোনো রকমের ওজন বা কোনো রকমের বাড়তি জামা কাপড় পরেন শরীরে, তাদের দৌড়ের জন্যে একটা বাধা সৃষ্টি করবে। ঠিক সেইভাবেই প্রভুর বাক্য থেকে আমরা দেখতে পেলাম আমরা যেন আমাদের উপর থেকে সমস্ত রকমের বোঝ সরিয়ে ফেলি। বোঝ মানে এখানে বলা হয়েছে কোনো রকমের পাপ যেগুলো আমাদের বিশ্বাসী জীবনের চলতে বাধা সৃষ্টি করে। আপনার জীবনে কোনো রকমের পাপ, ভয়, ঘৃণা, লজ্জা, ব্যভিচার, বিভিন্ন রকমের পাপ হতে পারে যেগুলো আপনার জীবনের বোঝ হিসেবে থাকে। আর এই পাপগুলো আপনাকে প্রভুর সঙ্গে চলতে দেয় না, প্রভুর সঙ্গে চলার পথে বাধা সৃষ্টি করে। আপনাকে এগুলো আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। আপনাকে এগুলোর জন্য প্রভুর কাছে মন ফেরাতে হবে, রিপেন্ট করতে হবে, প্রভুর কাছে ক্ষমা চাইতে হবে, আর এই পাপ থেকে ঘুরে দাঁড়াতে হবে প্রভুর দিকে। আপনি যদি পাপের মধ্যে পড়ে রয়েছেন তাহলে প্রভুর সঙ্গে আপনি চলতে পারবেন না, প্রভুর সঙ্গে বিশ্বাসে আপনি আগে যেতে পারবেন না, কারণ পাপগুলো সবসময় আপনাকে পিছু টান দেবে। ঈশ্বর চান আপনি যেন পাপগুলো থেকে মন ফেরান আর প্রভুর দিকে ঘুরে দাঁড়ান, তাহলে আপনি পাপগুলোর ওজন থেকে মুক্ত হবেন আর ঈশ্বরের সঙ্গে আপনি চলতে পারবেন। একজন বিশ্বাসী হিসেবে কোনো ব্যক্তি যখন পাপের মধ্যে জীবন কাটায়, সেই পাপগুলো তার জীবনে বন্ধন সৃষ্টি করতে পারে।
আর সেই বন্ধনগুলো সেই ব্যক্তিকে ঈশ্বর থেকে অনেক দূরে রাখতে পারে। সেই পাপের বন্ধনের জন্যে সেই ব্যক্তি ঈশ্বর থেকে শুনতে না পাওয়া, ঈশ্বরের সামর্থ্যকে না বুঝতে পারা, ঈশ্বরের আন্ডারস্ট্যান্ডিংকে না বুঝতে পারা, এরকম সিচুয়েশন তৈরি হতে পারে। সে ঈশ্বরের উপস্থিতি, ঈশ্বরের ভালোবাসা থেকে অনেক দূরে থাকে, সেই জন্যে সে ঈশ্বরের সঙ্গে চলতে পারে না। ঈশ্বর চান আমরা যেন সমস্ত পাপের বন্ধন থেকে বেরিয়ে আসি। সেই জন্যে আমাদের পাপ থেকে মন পরিবর্তন করার দরকার আছে। দরকার হলে আমাদের পাপের বন্ধন থেকে ডেলিভারেন্সেরও দরকার আছে, যাতে আমরা পাপের বন্ধন থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে পারি আর ঈশ্বরকে সমস্ত হৃদয় আর মন দিয়ে অনুসরণ করতে পারি। এই পাপগুলো ছাড়াও আপনার জীবনে এমন অনেক কিছু থাকতে পারে যেগুলো ঈশ্বরের নিয়ম অনুসারে তো পাপ নয়, কিন্তু সেই জিনিসগুলো আপনার জীবনের অনেকগুলো অযথা জিনিস, যেগুলো আপনার হয়তো ঈশ্বরের সঙ্গে চলার জন্যে প্রয়োজন নেই, কিন্তু আপনি ওসব জিনিসের মধ্যে ইনভলভ হয়ে রয়েছেন বা ওসব জিনিসের মধ্যে জড়িয়ে রয়েছেন। প্রথম করিন্থীয় তার 10:23 আমরা দেখব। কেউ কেউ বলে কোনো কিছু করা অনুচিত নয়, তা ঠিক, কিন্তু সব কিছুই যে মানুষকে উপকার করে তা নয়। কোনো কিছু করা অনুচিত নয় বটে, কিন্তু সব কিছুই যে মানুষকে গড়ে তোলে তা নয়। এখানে প্রভুর বাক্য বলছে কি আমরা বিশ্বাসী হিসেবে আমরা অনেক কিছুই করতে পারি, আমাদের freedom আছে বা আমাদের স্বাধীনতা আছে, কিন্তু তার মানে এটা নয় কি সমস্ত কিছুই আমাদের ঈশ্বরে গড়ে তুলবে। আমরা অনেক কিছু করতে পারি যেগুলো আপাত দৃষ্টিতে তো কোনো পাপ নয়, কিন্তু সেই জিনিসগুলো আমাদের ঈশ্বর থেকে দূরে নিয়ে যেতে পারে। সেই জিনিসগুলো আমাদেরকে ঈশ্বরের মধ্যে গড়ে তুলতে সাহায্য করে না। যেমন মনে করুন আপনার জীবনে অনেক সম্পর্ক থাকতে পারে যেগুলো ঈশ্বর থেকে নয়। সেই সম্পর্কগুলোর মধ্যে আপনি হয়তো খুব সময় কাটান, কিন্তু সেই সম্পর্কগুলো কোনোভাবেই আপনাকে ঈশ্বরের মধ্যে গড়ে তোলে না। আপনার অনেক রকমের হবি থাকতে পারে যেগুলো কোনো রকমের পাপ নয়, কিন্তু সেগুলোর পেছনে আপনি অনেক সময়, আপনার টাকা পয়সা, আপনার এনার্জি ব্যয় করেন। আমাদের জীবনে এরকম অনেক কিছু থাকতে পারে যেগুলো আপাত দৃষ্টিতে তো কোনো পাপ নয়, ঈশ্বরের নিয়ম অনুসারে কোনো পাপ নয়। সেগুলোর মধ্যে যখন আপনি জড়িয়ে পড়েন তখন আপনি আপনার সময়, আপনার টাকা পয়সা, আপনার সামর্থ্য ব্যয় করেন, আর সেই জিনিসগুলো আপনাকে কোনোভাবেই ঈশ্বরে গড়ে তোলে না। আপনাকে আপনার জীবন থেকে সেই সমস্ত জিনিসগুলোকেও দূর করতে হবে যেগুলো আপনাকে ঈশ্বরের মধ্যে গড়ে তোলে না। আপনাকে পবিত্র আত্মা আর ঈশ্বরের বাক্য দ্বারা বুঝতে হবে কোন জিনিসগুলো ঈশ্বর চান না আপনার জীবনে থাকুক, যেগুলো ঈশ্বরকে সন্তুষ্ট করে না, সেই সমস্ত জিনিসগুলোকে আপনার জীবন থেকে দূর করতে হবে। আপনি যখন বিশ্বাসের দৌড়ে অংশগ্রহণ করবেন তখন আপনার জীবনে সমস্যা, প্রলোভন আর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। আপনার সঙ্গে ঈশ্বরের গভীর সম্পর্ক থাকার প্রয়োজন আছে। আপনার সঙ্গে যখন ঈশ্বরের গভীর সম্পর্ক থাকবে, ঈশ্বর আপনাকে সাহায্য করবেন আর আপনিও বুঝতে পারবেন ঈশ্বর আপনাকে কি বলছে, আর সেই হিসেবে আপনি পদক্ষেপ নিতে পারবেন। আর এই সমস্ত সমস্যা, প্রলোভন পরীক্ষার মধ্যে দিয়ে যখন আপনি যাবেন, আপনি ঈশ্বরের মধ্যে আরও মজবুত হবেন। ঈশ্বর আপনাকে বাড়িয়ে তুলবে। আপনাকে ঈশ্বরের সঙ্গে চলতে হবে। ঈশ্বর আপনাকে ব্যবহার করতে চায় তার রাজ্যের কাজের জন্য। ঈশ্বর শুধু আপনাকে নতুন জীবন এই জন্যে দেননি যে আপনি তার সঙ্গে পবিত্রতায় চলতে পারবেন। ঈশ্বর চান আপনি তার রাজ্যের কাজের জন্য ব্যবহৃত হন। আমরা যখন ঈশ্বরের সঙ্গে বিশ্বাসে চলতে শুরু করি, ঈশ্বর আমাদের জীবনকে ব্যবহার করতে চান তার রাজ্যের কাজের জন্য। ঈশ্বর আপনার জীবনকেও ব্যবহার করতে চান তার রাজ্যের কাজের জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের সবাইকে এই বিশ্বাসের ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করতে হবে, আর তার জন্যে আমাদের ওপর থেকে সমস্ত বোঝকে আমাদের সরিয়ে ফেলতে হবে। আমাদের সমস্ত পাপের জন্যে ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে, পাপ থেকে মন ফেরাতে হবে। যদি প্রয়োজন পড়ে, যদি আমাদের ডেলিভারেন্সের দরকার পড়ে বা কোনো রকমের বন্ধন থেকে মুক্তির দরকার পড়ে, আমরা অন্য কোনো বিশ্বাসী ভাই বা বোনের কাছে যেতে পারি, যাদের কাছে প্রার্থনার দ্বারা আমরা আমাদের পাপের বন্ধন থেকে আমরা মুক্তি পেতে পারি। আমাদের সমস্ত মুক্ত হতে হবে এই সমস্ত পাপের বন্ধন থেকে। তাহলে আমরা এই বিশ্বাসের ম্যারাথন দৌড়ে ধৈর্যের সঙ্গে দৌড়তে পারবো। তার সঙ্গে সঙ্গে যদি আমাদের জীবনে এমন কিছু থাকে যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো ঈশ্বর থেকে নয়, ঈশ্বর চান না আমাদের জীবনে থাকুক, সেই সমস্ত জিনিসগুলো থেকেও আমাদের মন পরিবর্তন করতে হবে। সেই সমস্ত জিনিসগুলোকে আমাদের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে আর ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। প্রভু যিশুর সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। প্রভু যিশুর বাক্য আর পবিত্র আত্মা আমাদের সাহায্য করবেন এই ম্যারাথন দৌড়ে ধৈর্যের সঙ্গে দৌড়ানোর জন্য। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাকে সাহায্য করবেন এই বাক্যের দ্বারা। ধন্যবাদ।